Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। আমি সাজুগুজু করে রেডি যেতে চেয়েছি গ্রামের বাড়ি রিসোর্টে। তো গ্রামের বাড়ি রিসোর্টে সবাই গেছে, ব্লগ বানায় সারছে, আমি দেখছি না। তো সবার ভিডিও দেখলাম, তো চলো আমিও যাই ঘুরে। আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর। তো চলো, আমি একটা হোয়াইট কালার সোয়েটার আর জিন্স পরছি।
রাস্তাটা তো কি সুন্দর, ভাবলাম তোমার লগে শেয়ার করে, বেশ ভালো লাগতেছে রাস্তাটা দেখতে। আমরা এদিকে মোবাইলের মধ্যে লোকেশন বাইর করছি, এখন যাইতাছি লোকেশন দেখে, আর বারো মিনিটের রাস্তা।
তো আমরা আয়া পৌঁছে গেছি গ্রামের বাড়ি রিসোর্টে। আর বোর্ড লাগাই না আছে, আর বোর্ডের মধ্যে লেখা আছে কি কি আছে ভিতরে আর পিকনিকের জায়গায় কোনখানে। তো এদিকে লেখা আছে স্বাগতম আর গ্রামের বাড়ি রিসোর্ট বামুটিয়া। তো এদিকে টিকিট লইতাছে পঞ্চাশ টাকা পার হেড, আর দশ বছরের বেশি বড় বাচ্চা যারা তারা পঞ্চাশ টাকা লাগে, আর এর কম হইলে এজ টাকা লাগে না। তো পার হেড পঞ্চাশ টাকা করে আমরা ঢুকলাম। ভিতরটা বেশ সুন্দরই। তো চলো দেখো। আসলে ঠিক হই। তো আমরা পৌঁছে গেছি গ্রামের বাড়ি রিসোর্ট, এন্ট্রি করলাম। দেখে যাইতেছি ভিতরে। হুম, পুরোটা সাইডে দাও, আর সাইডে দাও ওইদিকে ফ্লেক্স লাগানো আছে, এই দেখো। আর উপরে ফ্ল্যাগ দিয়ে এরকম ভাবে ডেকোরেট করছে। বাবার ছেলে সামনে সামনে, আমি পেছন পেছন। তো চলো যাই।
তো ভিতরে ঢুকে গেলাম গা। আর ঢুকতেই এদিকে আছে একটা গ্রামের বাড়ির গ্রামের বাড়ির রিসোর্ট মন্দির, এটা হচ্ছে শিব মন্দির, শিব ঠাকুর বসানো আছে। এই দেখো বেশ ভালো লাগতেছে মন্দিরটা। তো চলো সামনের দিকে যাওয়া যাক। আর বেশিরভাগটাই কাজ করতেছে বাঁশ বেত দিয়ে। আর এদিকে দেওয়া আছে দেখো টায়ার, টায়ারগুলি বসানো আছে, রং করা আছে, আর বাঁশের কাজ বেশিরভাগটাই, পুরা সম্পূর্ণটাই গ্রাম্য পরিবেশ। এই দেখ দেখো এরকম করে ডেকোরেট করা আছে। এদিকে আছে একটা নৌকা, তো ছেলে এটার মধ্যে ছবি তুলবো।
ছবি তোলার বেশ অনেকগুলি জায়গা আছে, বেশ সুন্দর সুন্দর জায়গা আছে, সেলফি পয়েন্ট আছে, খুবই সুন্দর। সবটা তোলা তোমরা ঘুরায় দেখাই। বাঁশ বেত দিয়ে কাজ করানো আছে। আর এদিকে জলটার মধ্যে বোটিং করতে সবাই, আমরাও বোটিং করছি। বোটিংটা ফ্রি, এন্ট্রি ফি দিয়ে তোমরা পঞ্চাশ টাকা দিচ্ছি, বোটিং ফ্রি। আর কত মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আবার অনেকে লাইন দিয়ে রাখছে বোটিং করার লেগে, আমরা তো সে লাইন দিছি পরে। আমাদের দিক থেকে দেখা যাচ্ছে বেশি বড় না পুকুরটা, একটা ছোট্ট একটা পুকুর। এদিকে একটা সেলফি পয়েন্ট বানানো আছে জলের উপরে, সবাই যায় যে ছবি তুলতেছে, একটু বসারও জায়গা আছে এটার মধ্যে। আর এদিকে বানানো আছে বড় বড় দুইটা তবলা, তবলার মধ্যে যে সে সবাই ছবি তুলতেছে। এত ছেলে বইয়া গেছে তবলার মধ্যে ছবি তুলতে, তবলার সাইডে আর কি। আর এদিকে দেখো, এদিকে বাঁশ দিয়া রাস্তা করে রাখছে, কি সুন্দর ডিজাইন করে সেরে। আর যেহেতু আমরা একত্রিশ তারিখ গেছিলাম, আর প্রচুর পিকনিক পার্টি আছিল, গান টান চালানো আছিল। তার টেবিল দিয়ে মনে হয় এটার মধ্যে থেকে পিকনিক করলে। আর এদিকে আছে দেখো সেলফি পয়েন্ট, এই সেলফি পয়েন্টে সবাই সেলফি তুলছে। এদিকে তো অনেকগুলি সেলফি পয়েন্ট, মা ত্রিপুরেশ্বরী মন্দিরে একটা, একটা ফ্লেক্স লাগানো আছে, একটা সাইকেল আছে, সাইকেলের মধ্যে তো ছেলে বয়ে যেতেছে গা। আর আমি খুঁজতেছিলাম না, দুই সিটের আছে না একটা সাইকেল আছিল, আমি যাই আর খুঁজে পেয়েছি না। ওইটা আবার চড় যায়, এটা চড়া যায় না, এটা এখন দাঁড়ানো আছে, এটা বাঁশের মধ্যে বাঁধা আছে। আর একটা সাইকেল আছে দুই সিটের, ওইটা চড়া যায়। তো পিকনিক দেখে মনে হয় ওইটা সরাই লাইছে, তো খুঁজে পাইছি না, ভাবছিলাম থাকলে তো চড়লাম হইলে। এদিকে তো যেহেতু খ্রিসমাসটাও গেছে, আর ট্রি দিয়ে সাজানো আছে, কি সুন্দর করে ডেকোরেট করে রাখছে, বেশ ভালো ফ্যামিলি পিকনিক করা যায়। আর সবটা তোমরা ঘুরে দেখাইতেছি, আর গানও চলতেছে, তোমরা গানটা শোনামো, তো ঘুরাইয়া দেখাইতেছি তোমরা সবটা একবার এক ঝলক দেখে নাও ঘুরে ফিরে। তোমরা যদি ইচ্ছা হয় যাইতে পারো এক পিকনিকে, যেহেতু পিকনিক সিজন চলতেছে, জানুয়ারি মাসে আয় পড়ছে, ডিসেম্বর মাসে গেছি আর জানুয়ারি মাসে আমি ব্লগ শেয়ার করতেছি। ছেলে টিচার টিচার থাকে, তো যখন সময় পাই তখনই এডিট করে সেটা আপলোড দিই। আগে তো ছেলে পড়াশোনা, তারপর সব কিছু। এদিকে ছেলে তো ব্যস্ত খেলাধুলা নিয়ে সেইরা। এদিকেও তো একটা সেলফি পয়েন্ট আছে, ছবি তোলার জায়গা, পিছনটা ডেকোরেট করানো। তো হয়েছে পিকনিক পার্টি। ছেলে তো গাড়ি চালাইতেছে, টায়ার দিয়ে গাড়ি বানাইছে, আর সেই গাড়ির মধ্যে ছেলে বসে গাড়ি চালাইতেছে। ছেলে তো ভীষণ খুশি হয়ে গেছে গা। এই পার্কে যায় সে। আর এটার মধ্যে তো মা আর ছেলে এটা চড়তাছি, এটা পুরো, এটা তো বাচ্চারা আলাদা, আমিও তো বাচ্চা হয়েছি গা, কারণ ছেলের সাথে বসার পার্টনার নাই।
তো আমি আমি ছেলের পার্টনার হয়ে গেছি, আর এদিকেও ছেলের পার্টনার, আমি ঝুলনার মধ্যে দুলতাছি। বেশ ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা সেটা বেশ ভালো লাগছে। যারা যারা গেছো না একবার যাও, যে সেটা ঘুরো। এবার এসে দাঁড়া রয়েছি, বোটিং করো। এদিকে দাও লাইন দিয়ে দাঁড়া রয়েছি। এই বোটটা আইলে এটার মধ্যে আমরা বমু, হাজব্যান্ড চালাইবো এটা। ফার্স্ট টাইম, হাজব্যান্ডেরও ফার্স্ট টাইম। তো আমার তো ভয় লাগতেছিলো যে পারবো কি না, না আমরা সে দূরে যে আটকে যাবো গা, অন্য কেউ যে আমরা আনতে হইব। তো না দেখলাম সে হাজব্যান্ড কিছুক্ষণ চালাই সেটা এটা কীরকমভাবে চালা বুঝে নিছে, বেশ ভালো লাগছে না আমাদের চলে সেটা। এই দুই দুইটা বোট আছে, এই দুইটা বোট আইলে একটা বোটের মধ্যে আমরা যখন টিকিট তো কাটতে হতো, দাঁড়ায় এসেছি আমরা। টিকিট যে কাছে পঞ্চাশ টাকা করে ওইটা দিয়ে সিঁড়ি, আর টিকিট কাটতে হয় না। দাঁড়ায় দাঁড়িয়ে আমরা ওয়েট করতেছি, আমরা পিছনে আরও প্রচুর মানুষ আছে। ওই তো এই তো হাজব্যান্ড চালাইতেছে আমরা, দুই হাতে দুইটা দিয়ে সেটা চালাইতেছে। ছেলে তো আমি জানাম আর আমি জানাম, কিন্তু ছেলে তো আর পারে না। শেষ আমরা চলে টেরে সারছি, এরপরে বলছি খাওয়া দাওয়া করতে হবে। এদিকে দম বিরিয়ানি খেলাম, খাই সেটা খাইলাম হয়েছে আইসক্রিম। এই ঠান্ডা সিজনে আইসক্রিম খাইতে আর ফুচকা খেতে ভীষণ ভালো লাগে। হয়তো আর দাম ভাবছি না এখন পার্কের দম বিরিয়ানি ভালো হবে, কিন্তু বেশ ভালো বেশ ভালো আছিল পার্কের দম বিরিয়ানিটা। আমি আমার হাজব্যান্ডকে কইতেছিলাম যে দম বিরিয়ানি তো ভালো হইতো না, না বেশ ভালো আছিল। তারপর নিলাম আমি একটা কুলফি, হয়তো কুলফি খাইতেছি ঠান্ডার মধ্যে, সোয়েটার পরে আমি কুলফি খাই। তো এদিকে ছেলেও খাইতেছে, কর্নেটো নিচে ছেলে, আর কাপ আইসক্রিম নিচে হাজব্যান্ড। তো সবাই মিলে এদিকে আমরা আইসক্রিম খাইতেছি। চলো পার্কটা একটু দেখাই, এদিকে জল ছাড়ছে ফোয়ারার মতন। এখন দামও গেছে বাইরে এসে আমরা খাওয়া দাওয়া শেষ, পার্ক ঘুরেও শেষ। এখন বাকিটা দেখতে দেখতে এখন রিসোর্ট থেকে আমরা বাইরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, কারণ প্রায় এক ঘন্টা সময় লাগছে আমরা বাড়ির থেকে যাইতে। বাড়ি থেকে দুইটার সময় রওনা দিই, তিনটার সময় পৌঁছছি। তো এখন বাজে হচ্ছে পাঁচটা, তো বাড়িতে যেতে ছয়টা সাড়ে ছয়টা বাজবো। তো রিসোর্ট থেকে বাড়িতে থেকে চলো চলো ভিডিওটা এখানে শেষ করলাই, দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকে আর সুস্থ থাকো। টাটা। সবাই যে সেটা গ্রামের বাড়ি রিসোর্ট ঘুরে আর সবাই জন্য happy new year. Tata, bye bye.